নমস্কার বন্ধুরা, আমি আজ আমার চ্যানেলে আপনাদের জন্য নিয়ে এসেছি ভারত মাতার এক বীর সন্তানের বীরগাথা। সেই বীর সন্তান যিনি শুধু নিজের শিবিরেই নয়, শত্রু শিবিরের থেকেও নিজের সম্মান আদায় করে নিয়েছিলেন। সেই বীর সন্তান ভারতীয় সেনাবাহিনীর সব থেকে কম বয়সী পরমবীর চক্র বিজেতা second lieutenant Arun Khetarpal, tank commander. 1950 সালের 14ই অক্টোবর মহারাষ্ট্রের পুনে শহরে একটি সেনা পরিবারে জন্ম হয় এই নীরব প্রতিজ্ঞার। পিতার নাম ছিল এম.এল. ক্ষেত্রপাল, যিনি পরবর্তী ক্ষেত্রে সেনার ব্রিগেডিয়ার হন। শিক্ষাজীবন শুরু হয় দি লরেন্স স্কুল সানোয়ারে। খেলাধুলোতে, ক্রীড়ায় তার সাফল্য ছিল চোখে পড়ার মতো। তার চলার পথ তার ভাগ্য, তারপর তাকে নিয়ে এসে সামনে দাঁড় করায় ন্যাশনাল ডিফেন্স একাডেমি NDA, যেখানে তিনি 38তম কোর্সে ফক্সট্রট স্কোয়াড্রনে ক্যাডেট ক্যাপ্টেন হন। 6 জুন 1971 তিনি কমিশন পান 17 পুনা হর্স ট্যাঙ্ক রেজিমেন্টের সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে। শোনা যায় কমিশন হওয়ার পর সেনার কোনো এক অনুষ্ঠানে যখন ট্যাঙ্ক রেজিমেন্টেরই আরেক ধ্রুবতারা লেফটেন্যান্ট কর্নেল তারাপুরের কথা যখন ওঠে, যিনি ছিলেন পরমবীর চক্র বিজেতা, তখন আমাদের এই বীর সৈনিক তিনি ঘোষণা করেন, পরবর্তী পরমবীর চক্র আমিই নিয়ে আসব। বয়স মাত্র 21। 1971 সালে যুদ্ধ, বিশেষ করে ব্যাটল অফ বাসান্তার সাকার্ক সেক্টর, যেখানে ভারতীয় সেনা ও পাকিস্তানি ট্যাঙ্ক বাহিনী মুখোমুখি হয়। 16 ডিসেম্বর 1971 সকাল 8টা পাকিস্তানি ট্যাঙ্ক ওয়ার্মার ওয়াটান মডেলের আক্রমণ শুরু করে। বি স্কোয়াড্রনের ভারতীয় সেনাবাহিনীরা সেই আক্রমণের সাপ্রেসড হয়ে যায়, চাপা পড়ে। সংকেত আসে তাৎক্ষণিক সাহায্য করুন। ঠিক তখনই second lieutenant Arun Khetarpal A squadron থেকে এগিয়ে আসেন। তার কাছে ছিল ফার্মা গুস্তা JX202 tank. বিপর্যয় বিধ্বস্ত পরিস্থিতিতে তিনি তার ট্যাঙ্ক নিয়ে একাকী যুদ্ধ চালিয়ে যান। একসাথে দুটি ট্যাঙ্ক বন্ধ হয়ে যায়, তখনও তিনি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, অবিচল, অবিরাম, নির্ভীক। সংখ্যায় অনেক বেশি শত্রুপক্ষ, তবুও মনের দৃঢ়তায় এবং সুকৌশল রণকৌশলে, সুপটু রণকৌশলে তিনি প্রায় 10টি পাকিস্তানি ট্যাঙ্ক বিধ্বস্ত করে দেন। অবশেষে তার নিজের ট্যাঙ্ক আক্রমণের মুখে পড়ে। তিনি গুরুতর আহত হন, কিন্তু ত্যাগ করতে তিনি অস্বীকার করেন তার ট্যাঙ্ক, কারণ জানতেন তিনি পিছিয়ে গেলে শত্রু এগিয়ে আসবে। তার কাছে নির্দেশ আছে পিছু হটো, অবস্থান কঠিন, কিন্তু সেকেন্ড লেফটেন্যান্ট অরুণ ক্ষেত্রপালের জবাব ছিল, no withdrawal, I will not abandon my tank, my gun is still working. এবং জয় হিন্দ, জয় হিন্দি ছিল তার শেষ শিক্ষা। তার ত্যাগ ভারতীয় সেনাবাহিনীর ইতিহাসে চির অম্লান হয়ে রয়েছে। শোনা যায় যে এই যুদ্ধের পর শত্রুপক্ষে যিনি ট্যাঙ্ক কমান্ডার ছিলেন, তিনি নাকি শত্রুপক্ষের সর্বশ্রেষ্ঠ ট্যাঙ্ক কমান্ডারদের মধ্যে একজন ছিলেন। তিনি এই যুদ্ধের পর ভারতীয় অফিসারদের কাছে জানতে চেয়েছিলেন যে সেই দিনের ওই যুদ্ধে যিনি নেতৃত্ব দিচ্ছিলেন তিনি কে, কে সেই সুপটু যোদ্ধা। সেখান থেকেই বোঝা যায় যে শুধু নিজের শিবির নয়, শত্রু শিবির থেকেও তিনি তার সম্মান আদায় করে নিয়েছিলেন। এমনই বীর যোদ্ধা ছিলেন তিনি। তার মৃত্যুর পর তিনি পেয়েছেন ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান পরমবীর চক্র পস্তুমাসলি মরণোপরান্ত। তার যুদ্ধে ব্যবহৃত ট্যাঙ্ক ফামাগুস্তা এখনও সংরক্ষিত রয়েছে Armoured Corps Centre and School আহমেদনগরে। আদর্শ হয়ে উঠেছে তার নাম ডিএনএ এনডিএর ক্ষেত্রপাল গ্রাউন্ড হিসাবে। সেকেন্ড লেফটেন্যান্ট অরুণ ক্ষেত্রপাল, আজও মনে রাখি তার ত্যাগ। যদিও তিনি বেশি দিন ছিলেন না, কিন্তু তিনি দেখিয়ে গেছেন এক জীবনে এক রাশ সাহস কী করতে পারে। ভারত মাতা তোমাদের সাথে। জয় হিন্দ।